তবলছড়ির মাটিতে বাজার থেকে একেবারে কাছে হাতের মুঠোয় একটি জায়গা, 13 ঘন্টা জুড়ে এই জায়গাটি বিক্রি করা হবে। একটি ফ্যামিলি বাস করার মতো সবকিছুই কিন্তু এই বাড়িতে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ থেকে, দেশের বাইরে থেকে সরাসরি যারা আমাদের এই লাইভ ভিডিও দেখছেন, এই ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি, খাগড়াছড়ি জেলা, মাটিরাঙ্গা উপজেলা, তবলছড়ি ইউনিয়ন, 7 নং ওয়ার্ডে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি বসত বাড়ি রয়েছে, বাড়িটি বিক্রি করা হবে। 13 ঘন্টা জায়গা জুড়ে এই বাড়িটি অবস্থিত। এই বাড়িটি বিক্রি করা হবে। তবলছড়ি বাজার থেকে বেশি একটা দূর নয়, একেবারে কাছেই কিন্তু এই জায়গার লোকেশন। প্রিয় দর্শক মণ্ডলী, এই বাড়ির বিভিন্ন লোকেশন ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব, আপনারা যাতে ভালো করে দেখতে পারেন এবং এই জায়গাটি পছন্দ করতে পারেন। মোহাম্মদ আমির হামজা তবলছড়ি এলাকারই বাসিন্দা। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই আমির হামজার মোবাইল নাম্বার, পার্সোনাল যে মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারটি ভিডিওর হেডলাইনে দিয়ে দেব। আপনারা যারা এই ধরনের বসত বাড়ি কিনতে চান, জায়গা কিনতে চান, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা এই জায়গাটি কিনতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, চমৎকার অসাধারণ একটি জায়গা, তবলছড়ি বাজার থেকে বেশি একটা দূর নয়। আশা করি আপনাদের অনেকের পছন্দ হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই তবলছড়ি এলাকার খাগড়াছড়ি জেলার আঙিনায় অনেক ভাই বোনেরা বিদেশের মাটিতে থাকেন, অনেকে এই ধরনের পছন্দনীয় জায়গা চাচ্ছেন, হয়তো আপনাদের পছন্দ হচ্ছে না, হয়তো আপনারা নিতে পারছেনও না। এজন্য বলছি, তবলছড়ির মাটিতে বাজার থেকে একেবারে কাছে হাতের মুঠোয় একটি জায়গা, 13 ঘন্টা জুড়ে এই জায়গাটি বিক্রি করা হবে। এবার বলুন, এই বাড়িতে কি কি আছে? একটি ফ্যামিলি বাস করার মতো সবকিছুই কিন্তু এই বাড়িতে আছে, মোটর সহ এবং ওয়াশরুম হতে শুরু করে একজন ফ্যামিলি এখানে ছেলে মেয়ে নিয়ে বাস করার মতো সমস্ত কিছু ক্লিয়ার আছে। প্রিয় দর্শক মণ্ডলী, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি, পানি এবং বিদ্যুৎ একেবারেই ক্লিয়ার ভাবে আছে, কোনো সমস্যা নাই। এবং আমরা এই মুহূর্তে এই বাড়িটির মালিকের সাথে, মোহাম্মদ আমির হামজার সাথে আমরা এই মুহূর্তে আমরা কিছু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ আমির হামজা।
আমরা জানতে পেরেছি আপনার বাড়িটা আপনি বিক্রি করবেন, এটা সত্য কিনা?
হ্যাঁ, সত্য।
আমরা আপনার মুখ থেকে শুনতে চাই।
ঠিক আছে, বিক্রি করবো।
এই বাড়িটা বিক্রি বা কেন করবেন? কি ছেলেকে বিদেশ পাঠাবেন নাকি মেয়ে বিয়ে দিবেন?
না, না, এই বিষয়, এগুলো কোনো বিষয় না, আমি এমনি।
যাই হোক, অন্য কোথাও জায়গা আছে, এই জায়গাটা বিক্রি করে নতুন করে একটি ঘর দিবেন বা চিন্তাধারা করছেন, এই তো?
জায়গা আছে। এটাই।
প্রিয় দর্শক মণ্ডলী, এই জায়গাটির মালিক আমির হামজা কাকা আপনাদের সবার পরিচিত। আমাদের এই নিউজটি ঘন্টা 2 ঘন্টা পরে সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে চলবে এবং বিশেষ করে আমাদের এই খাগড়াছড়ি জেলার তবলছড়ি এলাকার ভাই ও বোনেরা যারা স্মার্টফোন চালাচ্ছেন, সবার হাতের ফোনে কিন্তু এই ভিডিওটি চলে যাবে। এই ধরনের জায়গা যদি আপনারা কিনতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা ফোন দিয়ে মালিকের সাথে কথা বলে আপনারা আলোচনার সাপেক্ষে আপনারা জায়গাটি কিনতে পারবেন। এবার আসুন, অনেকে বলতে চাইবেন, আপনারা অনেকে কমেন্ট করবেন যে জায়গাটির মূল্য কত। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে এই জায়গাটির মূল্য বলছি না। জায়গার মালিকের পার্সোনাল মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে লোকেশন জেনে আপনারা সরাসরি জায়গাতে আসতে পারবেন এবং গণ্যমান্য লোক নিয়ে কথাবার্তার মাধ্যমে এই জায়গাটির একটা রেট করা হবে এবং এই জায়গার মালিক জায়গাটি বেচার জন্য আগ্রহী আছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের লোকেশন খাগড়াছড়ি জেলা, মাটিরাঙ্গা উপজেলা, তবলছড়ি ইউনিয়ন, 7 নং ওয়ার্ড।
থাকুন, চোখ রাখুন Saiful Vaiya ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। মাটিরাঙ্গা উপজেলা বার্তার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।